Welcome back to my channel Tanutrisha লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি এক জায়গায় যাবো, তো একটা ড্রেস বার করেছি আর সোনাও একটা ড্রেস বার করেছে, সোনা রেডি হচ্ছে। আর ওদিকে দেখো মা খেতে দিচ্ছে, তো প্রেশারের মধ্যে করে ভাজছে, তো ওরা এখন খেয়ে নেবে। আর আমিও চট করে স্নানটা করে আসি, স্নান করে এসে আমিও রেডি হয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি। আর আমি আজকে বার করেছি, এই জামাটাই পরবো।
জিন্স
চলো তাড়াতাড়ি রেডি হয়ে নিই।
অনেকটা দেরি হয়ে গেছে, ওই জন্য হুটোপাটা করে বেরিয়ে পড়েছি। আর ভালো করে মানে আমাকে দেখানোর সুযোগটা হলো না। আর ওইদিকে বাবা টোটো নিয়ে এসে দাঁড়িয়ে রয়েছে বাড়ির সামনে। তো দেখো আমাকে কেমন লাগছে, তোমরা কমেন্ট করো। আর এই যে গোলাপ গাছে অনেকগুলো গোলাপ ফুটছে, তো সেই জন্য ভাবলাম তোমাদেরকে একটু গোলাপ গাছটা দেখিয়ে দিই। আর এই দেখো ননি তো বলেছে ননির ডাস্টে অ্যালার্জি আছে, মানে অ্যালার্জি লাংসে পৌঁছে যায়, লাংসে ইনফেকশান হয়ে যায়, ওই জন্য ওর মুখ নাক মুখটা ঢেকে দিয়েছি টোটোতে। তো আমরা যাচ্ছি ফুলিয়াতে আমার মামার বাড়িতে। তো বেশিক্ষণ লাগবে না, বড় জোর হয়তো আধ ঘন্টা লাগবে যেতে। তো আমাদের সাথে দেখো বৌদিও আছে আর ছোটো ননিও আছে। তো মামা বাড়িতে পৌঁছে গেছি, এসে গল্প করছিলাম মেজো মামির সাথে। এরকম মেজো মামি শুক্তো রান্না করবে বলে শুক্তো জিনিসগুলো কেটেছে, আর টমেটো চাটনি আর বাঁধাকপি আর মটরশুঁটি দিয়ে হয়তো বাঁধাকপিটা করবে। আর সেজো মামি রান্না করছে বোয়াল মাছ। সেজো মামিদের ঘরে খাবো বোয়াল মাছ। তো বোয়াল মাছ আমি কোনোদিনও খাইনি, তোমরা কারা কারা খেয়েছো একটু কমেন্ট করে বলো।
এটা খোলাও যাবে।
তো দেখো ননি এখানে গাড়ি নিয়ে খেলা করছে, দুটো গাড়ি পেয়ে গেছে। ননির আর কি গাড়ি পেলে আর কিছু চায় না।
একটা ছোট ননি, একটা আমার,
একটা ছোট ননির একটা তোমার। তো ছোট ননি গাড়ি নিয়ে খেলছে কই?
একটা ছোট একটা বড়।
ওই দিকটা অন্ধকার পড়ছে, এই দিকটা। তো দেখো আমি চেঞ্জ করে নিয়েছি।
চেঞ্জ।
এই দেখো ছোট ননি, ছোট ননির ভিডিওটা আজকে পোস্ট করে দিয়েছি, দিদির সাথে দোল খাওয়ার ভিডিওটা আজকে পোস্ট করে দিয়েছি ফেসবুকে। ফেসবুক খুললে দেখতে পাবে।
ফোনই আনিনি আমি।
কি বা ফোন আনোনি কেন?
নেট নেই ফোনে, না কি করবো?
পুডু পুডু
আছে ওকে আছে, তুমি পরে
তো দেখো এটা আমার ছোট ভাই, ও খাচ্ছে মাছ, ঝলসানো মাছ।
ওই দেখ,
ও এক্ষুনি জিম করে উঠলো, জিম করে উঠে এখন মাছ খাচ্ছে, ঝলসানো মাছ।
দাঁড়া দাঁড়া, আমি নিয়ে আসছি তোর মাছ।
মানে এ ভাই কেমন করেছিস,
এই ওকে দিন আমার কাটা ফাটা আমি
হুম,
কেমন করেছিস?
দিচ্ছি, দাঁড়া।
নুন আর হলুদ দিয়ে
নুন আর হলুদ দিয়ে পোড়ানো পুরো, আর খেতে খুবই লাজবাব।
পোড়ানো, কেমন টেস্ট? লাজবাব খেতে।
এইটুকু আমি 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 বলা
তো এখানে অন্ধকার, আমরাও একদিন বাড়িতে ট্রাই করব, পোড়া মাছ খাবো, ঠিক আছে? পোড়া মাছ খাবো, ঝলসানো মাছ। ভাই তো বলছে দারুণ লাগছে খেতে, তো আমার তো খেতে ইচ্ছা করছে না ওর দেখে, কিন্তু বাড়িতে একদিন করে খাবো। তো দেখো এখানে ছোট ননি খাচ্ছে ভাত আর মাছ। ওর মামার মাছ খাওয়া না, ওটা তোর কাকা হয়, ওর কাকার মাছ খাওয়া দেখে ওরও মাছ খেতে ইচ্ছা হয়ে গেছে, কান্নাকাটি শুরু করে দিয়েছিল যে তাড়াতাড়ি আর সবুজ হয়নি, ও তাড়াতাড়ি মাছ আর ভাত খেতে শুরু করে দিয়েছে।
মামি ওখান থেকে তো ব্যাগটা দাও তো, ওটা ভেতরে জলটা আছে, জলটা আছে।
এতক্ষণ জ্বালালো না লাইটটা, এখন জ্বালাচ্ছে লাইটটা।
তো এই দেখে এই মাছগুলো না আমার ভাই পুষেছে, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না। মাছগুলোর কিন্তু বিভিন্ন রকম কালার, হ্যাঁ, তো লাল, সবুজ, নীল এরকম ধরনের এর কালার। তো ভীষণ সুন্দর লাগছিল মাছগুলো, আর বালতিটাতে রেখেছে। আর এটা একটা কাচের বলে রাখলে আরও বেশি সুন্দর লাগতো। তো মাছ দেখতে দেখতে আমার ভাই, মানে ছোট ভাই, ওর সাথে আমার ছেলের খুব মিল হয়ে গেছে, তো ওকে নিয়ে যাচ্ছে পাইপ দেখাতে। আর এই যে যেই মাছের বাচ্চাগুলো, মানে ওই মাছগুলো বাচ্চাদের ডিম পাড়ে, সেই ডিমগুলো ওরা আলাদা করে নিয়ে এসে এই নাদাটার মধ্যে রাখে। তো লাঞ্চ টাইম, এটা হলো ননির ভাত, ননিকে খাওয়াতে নিয়ে এসে চলে এসেছি ডাল আর আলু, আর ওকে দিয়েছি একটা মাছের পিস। তো ননিকে আমি খাইয়ে দেবো, আর সাথে সাথে আমিও খাবো। আর দুপুরের লাঞ্চের মেনুটা তোমাদেরকে বলে দিই, এই যে ডাল আর বেগুন ভাজা আর হলো আলু দিয়ে মাছের তরকারি। তো চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আর এখানে বৌদি, দাদা, সোনা সবাই এক জায়গাতেই খেতে বসেছিলাম। তো দেখো সোনাও খাচ্ছে, আর আমিও খাচ্ছি, আর ননিকেও খাচ্ছে। আর শ্বেতপাতে কিন্তু চাটনিও ছিল।
বন্ধুরা এখন সবাই আমরা বসে আছি। তো দেখো সামনে এই দেখো আমাদের ছোট ননি, ছোট ননি মা, বৌদি, আর এই যে ননি, আর এই যে ভাই বোন দেখালো না, ওই দেখো ভাই, দেখলি হলো।
হ্যাঁ, আমি পাশে ভাই বসে রয়েছে, আমাকে দেখালাম না তো। নিয়ে আয় তো ইয়েটা, হ্যাঁ, হাতে ওইটা করার।
আমরা বাড়ি চলে এসেছি, বাড়ি এসে আমি চেঞ্জও করে ফেলেছি। আর দেখো ননি,
মামা টিভি ছবি দাও।
আর আজকে সোনা আসেনি, সোনা মায়ের সাথে থেকে গেছে। আর আমার ব্লগটা আজকে আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো অবশ্যই করে দিও। Tata, bye bye.